কি জানি কি করছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দেখো আমি সকালবেলা ঘর মুছতে চলে এসেছি। সকালবেলা না, এখন 6টা কি 6:30 এরকম হবে, আমি টাইমটা ভুলে গেছি, যাই হোক। তো দেখো এখন হচ্ছে আমি ঘর মুছছি, এদিকে শুনে যেন আমাকে কী বলছিলো, তো ওই ঘর মুছতে মুছতে ওর সঙ্গে কথা বলছিলাম। কি বলছিল না, একটা সমস্যা হয়েছিল বাড়িতে, তো তার জন্যই হচ্ছে কথাটা বলছিলাম ওর সঙ্গে। বাড়ির বউরা যতই করুক যতই যাও, বাড়ির বউ কোনোদিন বাড়ির মেয়ে হয়ে উঠতে পারে না, এটা হচ্ছে বাস্তব কথা। কোনোদিন কেউ হয়ে উঠতে পারেনি, আর মনে হয় না কেউ কোনোদিন হয়ে উঠতে পারবে। তুমি যতই করো, যা করো সংসারের জন্যে, প্রাণপাত করে দাও, যাই করে দাও, কিন্তু তুমি কোনোদিন মেয়ে হয়ে উঠতে পারবে না। তুমি বউ বউই থেকে যাবে, মেয়ের জায়গাটাও তুমি কোনোদিনই নিতে পারবে না, পারেনি কেউ আর পারবেও না। আর আমি তো সারা জীবনেও পারবো না কোনোদিন মেয়ের জায়গাটা নিতে। হয়তো শ্বশুরের কাছে মেয়ের জায়গাটা নিতে পেরেছিলাম, কিন্তু শাশুড়ির কাছে মেয়ের জায়গাটা নিতে পারিনি, আর কোনোদিন পারবও না। বউ বউই থেকে গেলাম। এইটাই আমার মনের একটা দুঃখ, একটা কষ্ট, যে আমি বউ বউ থেকে গেলাম, শাশুড়ির কাছে কোনোদিন মেয়ের জায়গাটা নিতে পারলাম না। প্রাণপাত করলেও মেয়ের জায়গাটা নিতে পারবো না, প্রাণপাত করে কোনো লাভ হবে না আমার। যতই চেষ্টা করি আমি কোনোদিন মেয়ে হয়ে উঠতে পারবো না। তার জন্যই এখন চেষ্টা করাটাও আমি ছেড়ে দিয়েছি, যে আমার চেষ্টা করাটাই বৃথা, যে মেয়ে হয়ে ওঠার চেষ্টা করাটাও বৃথা, তাই আমি চেষ্টা করাটাও ছেড়ে দিয়েছি। এখন হচ্ছে বউ বউয়ের মতনই থাকে, বউ যেভাবে বউরা থাকে, সে বাড়ির বউরা যেভাবে ট্রিট করে আমিও সেইভাবেই এখন করি। কেন অনেক চেষ্টা করেছি অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলার, অনেক কিছু করার, কিন্তু মেয়ে হয়ে ওঠার কিন্তু পারিনি। যাই হোক, এসব কথা বাদ দাও, এসব কথা তো অনেক হলো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে ঘরটা মুছে নিচ্ছিলাম। তোমাদের দাদা বলছিলো ঘরটা আমি কালকেই মুছেছি, আর মুছতে হবে না। বললাম কালকে মুছেছো তো কী হয়েছে, দেখো কতটা ধুলো, কতটা নোংরা হয়ে যায়। এখন হাওয়া দেয়, এত ধুলো আর এতটা নোংরা হয়ে যায় না, মানে কি বলবো। তাই যাই হোক, আমি আজকে সিঁড়ি টিড়ি কিছু মুছবো না, শুধু ঘরগুলো মুছে নেবো, সিঁড়ি আর মুছবো না। তো সিঁড়িটা সত্যি কথা বলতে কি, সিঁড়িটা রোজ মোছা হয় না, সিঁড়িটা একদিন পর পর মুছি। কেন ঘরে যেহেতু শোয়া বসা সব কিছুই হচ্ছে, তার জন্য আর সিঁড়িটা মানে সিঁড়ি দিয়ে শুধু ওঠা নামা হয়, এই জন্য আর সিঁড়িটা রোজ মোছা হয় না, সিঁড়িটা একদিন পর পর মুছি। আর এদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি, এখন হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছি। স্নান করার পরে একটু হচ্ছে ক্রিম ট্রিম না লাগালে না মুখটা খুব খুব টানতে থাকে, এখনও মুখটা টানে, গরম পড়ে গেছে তাও সেই শীতের সময় চান করে ক্রিম ট্রিম না লাগালে যেন একটা টান টান ভাব হয় না, এখনও সেরকমই ভাবটা আছে। তাই যাই হোক, একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম, টিপটা পরে নিলাম। এখন পরে নেবো একটুখানি সিঁদুর।
আর চান করার পরে একটু সিঁদুর টিঁদুর না পরলে একদমই দেখতে বাজে লাগে। চান করার পরে সিঁদুর টিঁদুর পরলে মুখটা পরিপূর্ণ লাগে, দেখতে সুন্দর লাগে, নাহলে খুবই বাজে লাগে দেখতে। তো এরপরে নিচে আসলাম, এই যে হ্যাঁ দেখো আমার শাশুড়ি হচ্ছে সবজি কেটে দিচ্ছিলো, আর এই যে আরেকজন এসছে, এসে কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি বসিয়েছি ওদিকে ভাত, আমি ভাত না নামানোর পরে ওকে নিতে পারবো না, ও চিল্লামিল্লি করছে। আর এদিকে তোমাদের দাদা আজকে হচ্ছে শুক্রবার, তো তোমাদের দাদা গেছে পুজো করছে অক্ষয় তৃতীয়ার পুজো করে এসে আবার অফিস যাবে, তো তার জন্য আমি তাড়াহুড়ো করছি। একটা বাড়িতে ওর অক্ষয় তৃতীয়ার পুজো আছে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করছিলাম আর কি, যে তোমাদের দাদা ভাত নিয়ে যাবে না কি নিয়ে যাবে আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি এদিকে ভাত ছোলা সিদ্ধ করে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিই, ভাতও হয়ে গেছে, ডালও সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে একটু সুজি প্যাকেট খোলা ছিল, কতদিন থেকে পড়ে আছে, তা ভাবলাম সুজিটা এদিক ওদিক বাটিতে এখান থেকে ওখানে ওখান থেকে ওখানে এরকম হচ্ছে আর কি, তাই ভাবলাম সুজিটা করে নিই। আর তোমাদের দাদা যদি সুজি নিয়ে যায় নিয়ে যাবে, যদি ভাত নিয়ে যায় ভাত নিয়ে যাবে। তো আমি সুজিটা করার পরে তোমাদের দাদা আসলো, ও বললো আমাকে সুজিটাই দাও, আমি ভাত নেবো না। তো ওকে সুজিটা দিয়ে দিলাম। আর এখানে আমি বসিয়ে দিয়েছি রান্না। তো ছোলা সিদ্ধ করে নিয়েছি, ছোলার তরকারি করব, চিচিঙ্গে ভাজা করব, আর দেখা যাক কী হয়। তো ছোলার তরকারি আর চিচিঙ্গে ভাজাটা করি। আর এখানে আমার ছেলে বললো পটল ভাজা খাবে, তো তার জন্য একটু পটল ভাজাও বসিয়ে দিলাম। দেখো আমার ছেলে এমনি নর্মালি পটল ভাজা খায় না, আজকে কি মন হলো বললো মা একটু পটল ভাজা করো তো, একটু পটল ভাজা খাবো। তো তার জন্য এখানে পটল ভাজা বসিয়ে দিলাম। আর ছোলার জন্য আমি এখানে দেখো একটু পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিচ্ছি, কেন ছোলার তরকারিতে একটু পেঁয়াজ আদা রসুন না দিলে ভালো লাগে না খেতে। তো তার জন্য একটু পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিলাম। নিয়ে এখন হচ্ছে যে চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দিচ্ছি। এদিকে বসিয়ে দিয়েছি চা। তোমাদের দাদা এসে গেছে, বলছে চা করো। আর একটু চা খেয়েই পুজো করতে গেছিলো, তারপরেও এসে বলছে যে তুমি চা করো, আমি চা খেয়ে অফিস যাবো। তো ওইখানে চা করে দিলাম, তোমাদের দাদাকে চা বসিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলে পনির নিয়ে আসলো, সে আবার বলছে মা আমি পনির খাবো, আমি আজকে অনেকদিন পনির খাইনি, আজকে পনির খাবো। তো ওকে পাঠালাম যা এখান থেকে 100 টাকা দিয়ে পনির নিয়ে আয়। তো 100 টাকার পনির নিয়ে আসলো। আর আমুলের পনিরগুলো যতটা সফট হয় এই পনিরটা ততটা সফট না। আর তোমাদের দাদা আর একটা দোকান থেকে নিয়ে আসে, সেই দোকানের পনিরগুলো সফট থাকে, এটা অতটাও সফট না। তো যাই হোক, যেটুকু পনির হয়েছে ওর হয়ে যাবে। আর এখানে দেখো আমার রান্না বান্না কমপ্লিট করে এখন আমি বসিয়ে দিয়েছি কড়াই। আর ওইদিকে গামলাতে আমার মিষ্টির রস শুকনো হচ্ছে। তো সেই মিষ্টির রস আগের দিন কতটা শুকিয়ে রেখেছিলাম, এখনও শুকাচ্ছি মিষ্টির রস। আর শুকাতে শুকাতে আমার গ্যাস শেষ হয়ে গেল। মানে করবো হচ্ছে মিষ্টি আচার, আমের মিষ্টি আচার করব, টক মিষ্টি আচার করব। তো তার জন্য হচ্ছে যে এখানে এই যে দেখো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে, তার মধ্যে আমগুলো আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে রোদ্দুরে দিয়ে রেখেছিলাম, জল ঝরে গেছে, শুকিয়ে গেছে। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে এই মিষ্টির রসটা দিয়েই ফুটাবো। আর কতটা মিষ্টির রস দিয়েছি তারপরেও আমটা মানে মিষ্টি হয়নি জানো, টক টক ছিল। আমার শাশুড়ি বলছে টক, লাস্টে আমি একটু চিনিও ওর মধ্যে দিয়েছি, যে আমাকে একটু চিনিও দিতে হয়েছে।
তো তাও মানে সেই মিষ্টি আর হচ্ছে না। তো যাই হোক, আমি মনে হয় একটু টক মিষ্টি থাক, ওটাই ভালো লাগবে ডাল ভাতটা দিয়ে খেতে মিষ্টি আচারটা। আর এখানে দেখো অনেকটা আচার, আর এই সিজনে আমি শুধু আচারই বানিয়ে যাচ্ছি, আচারই বানিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আগের দিন বানালাম টমেটোর আচার, আজকে বানাচ্ছি টক ঝাল মিষ্টি আচার, এর আগের দিন বানালাম হচ্ছে লঙ্কার আচার। তো যাই হোক, এখানে আচারটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তার উপরে আমি দেখো দিয়ে দিলাম হচ্ছে একটু ভাজা মশলা। তো ভাজা মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরেও আমার শাশুড়ি খেয়ে বলছে একটু টক আছে, আবারও একটু চিনি দিলাম এর মধ্যে। তো আমার শাশুড়ি তো একদমই টক খেতে পারে না, তো বললো আবারও একটু চিনি দিলাম। দিয়ে আমি আর মিষ্টি রস দিব না, মিষ্টি রস দিলে আবার আমার এটাকে শুকাতে শুকাতে অনেকটা টাইম চলে যাবে। তো তার জন্য হচ্ছে যে আমি আর একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। আর এটা এখন এতটা পাতলা দেখছো, কিন্তু ঠান্ডা হলে একদমই মানে দলা দলা হয়ে যাবে, একদম আঠা হয়ে যাবে, দলা দলা হয়ে যাবে। তো আমি এইভাবেই এটা চিনিটা একটু গলে গেলে একটু ফুটিয়ে দিয়ে নামিয়ে দেবো কিন্তু। তো চলো আমার আচারটা রেডি হয়ে গেছে। ভাবছিলাম আমগুলো ঘাঁটবে না, কিন্তু আমগুলো ঘেটেই গেছে, কিচ্ছু করার নেই। দেখো আমগুলো সেদ্ধ করতে করতে ঘেটে গেছে, যেহেতু কচি আম আটি হয়নি এর জন্যই ঘেটে গেছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখানে দেখো বাসন ধুয়ে নিলাম। প্রচুর বাসন পড়েছিল, অনেক বাসন পড়েছিল আজকে, দেখতে পেলে এক গাদা বাসন ছিল, গোটা ঝুড়ি ভর্তি হয়ে গেছে বাসন। তো চলো আমার বাসন কোসন মাজাও কমপ্লিট হয়ে গেল। আর এখন হচ্ছে বাসনের ঝুড়িটা আমি রোদ্দুরে রেখে দেবো, তাহলে জলটা ঝরে শুকিয়ে যাবে। আর যে কড়া রোদ্দুর পড়েছে না, বাসন মাজতে মাজতে আমি পুরো ঘেমে গেলাম, পিঠটা একদম জ্বলে গেল, এত কড়া রোদ্দুর পড়েছে, প্রচণ্ড কড়া রোদ্দুর, পিঠ জ্বলে যাচ্ছে, বসা যাচ্ছে না। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম আমি এই পর্যন্ত, দেখাবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।